আজকে আমরা আলোচনা করব জীববিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায় রেচন প্রক্রিয়া নিয়ে। রেচন প্রক্রিয়া বলতে আমরা কি বুঝি, প্রথমত আমাদেরকে সেই টপিকটা সম্পর্কে জানতে হবে। রেচন প্রক্রিয়া হচ্ছে সেই প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যমে আমাদের শরীর থেকে নাইট্রোজেন গঠিত যত ধরনের বিষাক্ত বর্জ্য পদার্থ আছে সেগুলো বের করে দেওয়া হয়। এক কথায় শরীর থেকে নাইট্রোজেন গঠিত বিষাক্ত বর্জ্য পদার্থ বের করে দেওয়ার নামই হচ্ছে রেচন প্রক্রিয়া। তো রেচন প্রক্রিয়া যে অঙ্গগুলো আমাদেরকে সাহায্য করে সেই সমস্ত অঙ্গকে একত্রে বলা হয় রেচনতন্ত্র। তাহলে চলো রেচনতন্ত্রটা কি সেটা নিয়ে আমরা পড়ি। রেচনতন্ত্র তাহলে কি বললাম, যে সমস্ত অঙ্গ একত্রিত হয়ে বর্জ্য পদার্থ দেহ থেকে বের করে দেওয়ার কাজ করে সেটাকে বলা হয় একত্রে রেচনতন্ত্র। তাহলে এই যে দেখো, এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ একটা রেচনতন্ত্র। এই রেচনতন্ত্রটাতে আমরা কি কি দেখতে পাচ্ছি? রেচনতন্ত্রের টোটাল হচ্ছে আমাদের চারটা অংশ। একটা হচ্ছে বৃক্ক বা কিডনি, 2 নাম্বার হলো এই যে হলুদ কালার, এটা হচ্ছে ইউরেটার, 3 নাম্বার হচ্ছে এই যে মূত্রথলি বা ইউরিনারি ব্লাডার, এবং হচ্ছে মূত্রনালী বা ইউরেথ্রা। তাহলে আমাদের রেচনতন্ত্রের টোটাল কয়টা অংশ বলেছি আমরা? চারটা। বৃক্ক বা কিডনি 1 নাম্বার, 2 নাম্বার ইউরেটার, 3 নাম্বার মূত্রথলি এবং 4 নাম্বার হলো মূত্রনালী। তাহলে আমরা এখন শুধুমাত্র আজকে পড়ব বৃক্ষের গঠনটা নিয়ে। বৃক্ষের গঠন সম্পর্কে পড়তে গেলে প্রথমত আমাদেরকে জানতে হবে বৃক্ষের অবস্থানটা ঠিক কোন জায়গায়। বৃক্ষের অবস্থান জানতে গেলে আমাদেরকে আবার আরেকটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে উদর গহ্বর এবং বক্ষ গহ্বর সম্পর্কে আমাদের ধারণা থাকা লাগবে। উদর গহ্বর কোনটা এবং বক্ষ গহ্বর কোনটা, যারা অলরেডি আমার ক্লাস করেছো তারা হয়তো অনেকে জানো। উদর গহ্বর হচ্ছে এই যে আমাদের মধ্যচ্ছদা বা ডায়াফ্রাম যেটা পড়েছে, আমরা সপ্তম অধ্যায়ে পড়েছি মধ্যচ্ছদা বা ডায়াফ্রাম কী জিনিস। এই যে ডায়াফ্রামের উপরের যে অংশটা এটা হচ্ছে বক্ষ গহ্বর, আর এই যে নিচের যে পার্টটা সেটা হচ্ছে উদর গহ্বর। তাহলে বক্ষ গহ্বর আর উদর গহ্বরটা কি হলো? আবার বলছি, ডায়াফ্রামের এই যে উপরের অংশ এটা হচ্ছে বক্ষ গহ্বর, আর এই যে নিচের অংশ এটা হচ্ছে উদর গহ্বর। তাহলে বৃক্ষের অবস্থানটা ঠিক কোন জায়গায়? বৃক্ষের অবস্থান যদি আমরা স্পেসিফিক্যালি বলতে চাই তাহলে বৃক্ষের অবস্থানটা দাঁড়াচ্ছে বক্ষ গহ্বরের নিচে, উদর গহ্বরের পিছনে। তাহলে বক্ষ গহ্বরের নিচে, উদর গহ্বরের পেছনে। মেরুদণ্ড আছে না আমাদের, আমাদের পিঠের মেরুদণ্ড, মেরুদণ্ডের দুপাশে দুটি কিডনি অবস্থান করে। তাহলে অবস্থানটা কি দাঁড়ালো আমাদের? বৃক্ষের অবস্থান হচ্ছে বক্ষ গহ্বরের নিচে, উদর গহ্বরের পিছনে মেরুদণ্ডের দুই পাশে দুটি কিডনি বা বৃক্ক অবস্থান করে। এটা হচ্ছে আমাদের প্রথম লাইন, যে বৃক্ষের গঠন আমরা পড়তে যাচ্ছি, বৃক্ষের অবস্থানটা কোন জায়গায়। আশা করি মুখস্থ হয়ে গেছে তো সবার। এটা মুখস্থ না, জাস্ট তোমার শরীর দেখে তুমি বলো, তোমার অ্যানাটমিটা দেখে তুমি বলো তোমার বৃক্ষটা ঠিক কোন জায়গায়। এই যে তোমার বক্ষ গহ্বর, এই অংশটা, এই বক্ষ গহ্বরের নিচে কি উদর গহ্বর, উদর গহ্বরের পেছনে তোমার একটা মেরুদণ্ড আছে, মেরুদণ্ডের ঠিক দুই পাশে, মানে যেটা আমরা যদি বলি সোজা বাংলায় আমাদের কোমরের পেছনে মেরুদণ্ডের দুই পাশে দুইটা কিডনি অবস্থান করে। আশা করি সবার ক্লিয়ার হয়েছে বিষয়টি। তাহলে বৃক্ষের অবস্থান। এবার বৃক্ষটি দেখতে ঠিক কী রঙের, কীরকম দেখতে এবং এটার রঙটা কী, কালারটা কী। তাহলে এই যে দেখো, এটা হচ্ছে একটা বৃক্ষ, এটা একটা বৃক্ষ। আমাদের মানবদেহে দুটি বৃক্ষ অবস্থান করছে। তাহলে এই যে বৃক্ষটা দেখো হালকা লালচে রঙের, লালচে খয়েরিও বলা যায় কিছু ক্ষেত্রে, তাহলে হালকা লালচে বা লালচে খয়েরি রঙের। আর এটা দেখতে অনেকটা শিম বীজের মতো। শিম দেখেছো সবাই? শিম বীজ, এই যে এরকম হচ্ছে শিম বীজ। তো এই শিম বীজের মতো দেখতে এটার আকৃতিটা। তাহলে আমরা তিনটে টপিক জানলাম, একটা হচ্ছে এটার অবস্থানটা কোন জায়গায়, এটার আকৃতিটা কীরকম, এটার রঙটা কীরকম। আশা করি সবার মনে থাকবে। এরপর আসো আমরা এটার ভেতরে যাই, এটার বাহ্যিক অভ্যন্তরীণ গঠনটা নিয়ে পড়াশোনা করি। এই যে দেখো, এটা হচ্ছে একটা সত্যিকারের, এই যে এটা হলো একটা সত্যিকারের কিডনি বা বৃক্ষ। এই বৃক্ষের কী কী অংশ আছে, কি কি আছে সেটাই আমরা এখন পড়ব। তাহলে আসো প্রথমে, এই যে এটা হচ্ছে আমি একটা কিডনি বা বৃক্ষ এঁকেছি এখানে। প্রথমত আমরা সেটার অবস্থান সম্পর্কে ধারণা নিয়েছি, সেটার আকৃতি সম্পর্কে ধারণা নিয়েছি এবং সেটার রং সম্পর্কে ধারণা নিয়েছি। এখন আমাদেরকে যে টপিকটা পড়তে হবে সেটা হলো এটার অংশ। তাহলে এই যে দেখো বৃক্ষ যেটা আমি এখানে আঁকলাম, সেটা এই যে বৃক্ষটা আঁকলাম, এটা হচ্ছে বাইরের দিক না, এটা বাইরের দিক না, বৃক্ষের বাইরের দিকটা অনেকটা হচ্ছে উত্তল। উত্তল তো চিনি আমরা, যে চামচ ব্যবহার করি, চামচের যে বাইরের পৃষ্ঠটা সেটা হচ্ছে উত্তল, আর যেই পার্টটা দিয়ে আমরা নাস্তা তুলে খাই খলখলে অংশ সেটা হচ্ছে অবতল। তাহলে একইভাবে এই যে বৃক্ষ, এটার বাইরের দিকটা হচ্ছে উত্তল আর এটার ভেতরের দিকটা হচ্ছে অবতল। এই যে অবতল অংশ যেটা আমরা দেখতে পাচ্ছি, এই অবতল অংশের ভাঁজ যেটা দেখতে পাচ্ছি সেই ভাঁজটাকে বলা হয় হাইলাস বা হাইলাম। তাহলে আমি আবার রিপিট করছি, কিডনি বা বৃক্ষ দুটি অংশ আছে, একটা হচ্ছে বাইরের দিক উত্তল, ভেতরের দিক অবতল। অবতল অংশের ভাঁজকে বলা হয় হাইলাস বা হাইলাম। আশা করি এতটুকু মুখস্থ হয়ে গিয়েছে সবার। এরপরে আসেন আমরা এবার জানবো বৃক্ষের আবরণী। এই যে বৃক্ষ যেটা দেখছেন সেটা একটা তন্তুময় যোজক আবরণ দিয়ে আবৃত। এই যোজক আবরণটার নাম হচ্ছে ক্যাপসুল। আর বৃক্ষ রিলেটেড আমরা যত কিছু উচ্চারণ করব সব কিছুর আগে আমরা একটা ওয়ার্ড লাগাতে পারি, সেটা হচ্ছে রেনাল। একটা ওয়ার্ড যুক্ত করতে পারি, সেটা হচ্ছে রেনাল। রেনাল রেনাল মানে হচ্ছে কিডনি রিলেটেড বা রেচন রিলেটেড। তাহলে বৃক্ষের যে আবরণটা, আবরণটার নাম কি দাঁড়ালো? Renal capsule.
ক্যাপসুলের ভেতরে ক্যাপসুল সংলগ্ন যে অংশটা আছে সেটাকে বলা হয় রেনাল কর্টেক্স। কর্টেক্সের ভেতরে এই যে অংশটা, এটা হচ্ছে রেনাল মেডুলা। আর মেডুলার ভেতরে দেখেন, এই যে এরকম মেডুলার ভেতরে দেখেন এখানে কিছু এরকম লম্বা লম্বা টান আছে, এগুলোকে বলা হয় রেনাল পিরামিড। রেনাল পিরামিডের সংখ্যা কয়টি হতে পারে আমাদের? 8 থেকে 12টি পর্যন্ত হয়ে থাকতে পারে। তাহলে আমি আবার বলছি, বৃক্ষের আবরণীর নাম রেনাল ক্যাপসুল, ক্যাপসুল সংলগ্ন অংশটা রেনাল কর্টেক্স, কর্টেক্সের ভেতরের অংশটা রেনাল মেডুলা, মেডুলার ভেতরে থাকে রেনাল পিরামিড। আশা করি এতটুকু সবার মুখস্থ হয়ে গেছে। আমি আবার প্রথম থেকে রিপিট করছি, বৃক্ষের বাইরের দিক হচ্ছে উত্তল, ভেতরের দিক অবতল। অবতল অংশে একটা ভাঁজ আছে, ভাঁজটার নাম হাইলাস বা হাইলাম। বৃক্ষের যে আবরণটা আছে, তন্তুময় আবরণ, সেটার নাম রেনাল ক্যাপসুল। ক্যাপসুল সংলগ্ন যে অংশটা আছে সেটা রেনাল কর্টেক্স, কর্টেক্সের ভেতরের অংশটার নাম রেনাল মেডুলা, মেডুলার ভেতরে থাকে রেনাল পিরামিড, যেটা সংখ্যা 8 থেকে 12টি। I hope সবার ক্লিয়ার হয়েছে। এরপর আসেন, এই যে বৃক্ষটা আমাদের মূত্রথলি, এটার নাম হলো যে মূত্রথলি। এই যে বৃক্ষটা মূত্রথলির সাথে একটা হলুদ রঙের নালী দিয়ে যুক্ত আছে, এই নালীটাকে বলা হয় ইউরেটার। কি বলা হয়? ইউরেটার। একটু আগে বলেছি এটার নাম হচ্ছে ইউরেটার। তাহলে এই যে ইউরেটার, তাহলে এটা যদি আমি এখানে দেখাই, তাহলে এই যে এখানে দেখেন এইটা হচ্ছে আমাদের সেই ইউরেটারটা। তো এটার নাম কি? ইউরেটার, যেটা হচ্ছে কিডনি এবং বা বৃক্ষ এবং আমাদের মূত্রথলিকে যুক্ত করে। কিডনি থেকে মূত্র বহন করে মূত্রথলিতে নিয়ে যাবার কাজ যেটা করে সেটাই হচ্ছে ইউরেটর। এবার দেখো ইউরেটরটা এখান থেকে একটু মোটা হয়ে নিচের দিকে ক্রমশ সরু হয়ে যাচ্ছে। তাহলে এই যে ইউরেটরের এদিকে সরু আর এদিকে মোটা, এই যে মোটা ফানেলের মতো প্রশস্ত অংশ, ফানেল কি আশা করি সবাই চিনেন। ফানেল হলো এই যে আমরা যে তেল ঢালি, তেল ঢালার জন্য যেই নলটা ইউজ করা হয় এটা হচ্ছে ফানেল। তো এই যে ফানেলের এদিকে চিকন, এর সামনের দিকে মোটা অংশ, সরু এবং মোটা অংশ, এটা অনেকটা ফানেলের মতো বলে এটাকে বলা হয় ইউরেটরের ফানেল আকৃতির প্রশস্ত অংশ। ইউরেটরের ফানেল আকৃতির প্রশস্ত অংশটার নাম কি দাঁড়ালো? প্যালভিস। ইউরেটরের ফানেল আকৃতির প্রশস্ত অংশকে বলা হয় রেনাল প্যালভিস। আশা করি এতটুকু ক্লিয়ার হয়েছে। এরপরে আমরা পড়ব ইউরেটরের মধ্যে এখানে দেখবেন একটা নীল রঙের এবং একটা কালো রঙের, আপনারা যদি অরিজিনাল ছবিটা দেখেন একটা নীল রঙের এবং একটা কালো রঙের, আপনাদের বইয়ে দেখেন দুটা এখানে শিরা এবং ধমনী আছে, একটা শিরা একটা ধমনী। যেহেতু এগুলো কিডনি রিলেটেড তাই স্বভাবত এটার নাম সামনে রেনাল ধমনী এবং রেনাল শিরা যুক্ত হবে। এই রেনাল ধমনী এবং রেনাল শিরার কাজটা কি? রেনাল ধমনী বৃক্ষে নিয়ে আসবে রক্ত পানি যা আনা লাগে, সকল ধরনের পদার্থ বৃক্ষে নিয়ে আসার কাজটা করে রেনাল ধমনী, এবং বৃক্ষ থেকে নিয়ে যাওয়ার কাজটা করে রেনাল শিরা।
তাহলে রেনাল ধমনী বৃক্ষে প্রবেশ করে আর রেনাল শিরা বৃক্ষ থেকে বেরিয়ে যায়। আবার এদিকে দেখেন ইউরেটরও কিন্তু বৃক্ষ থেকে বেরিয়ে যাচ্ছে। তাহলে রেনাল শিরা এবং রেনাল ধমনী, রেনাল শিরা এবং ইউরেটর বৃক্ষ থেকে বেরিয়ে যায় এবং রেনাল ধমনী বৃক্ষে প্রবেশ করে। তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি? এখানে আমরা দেখতে পাচ্ছি যে রেনাল শিরা বৃক্ষ থেকে বেরিয়ে যাচ্ছে, ইউরেটর বৃক্ষ থেকে বেরিয়ে যাচ্ছে এবং শুধুমাত্র রেনাল ধমনী বৃক্ষে প্রবেশ করছে। তাহলে আমরা তিনটাকে একত্রিত করে যদি বলতে চাই, রেনাল ধমনী বৃক্ষে প্রবেশ করে, রেনাল শিরা এবং ইউরেটর বৃক্ষ থেকে বেরিয়ে আসে। তাহলে ইউরেটরের সংখ্যা কয়টি বলতো আমাদের? প্রতিটি বৃক্ষে একটি করে ইউরেটর আছে। তাহলে আমাদের দুটি বৃক্ষে টোটাল দুটি ইউরেটর আছে। এই দুটি বৃক্ষ থেকে দুটি ইউরেটর বেরিয়ে গিয়ে কোথায় যুক্ত হয়? মূত্রথলিতে গিয়ে যুক্ত হয়। তাই দুটি বৃক্ষ থেকে মূত্রথলিতে নিয়ে যাওয়ার কাজটা করে দুইটা ইউরেটর। আর রেনাল ধমনী এবং রেনাল শিরা তো বললাম, রেনাল ধমনী বৃক্ষে প্রবেশ করে বৃক্ষের রক্ত নিয়ে আসে, রেনাল শিরা পরিশ্রুত রক্তগুলো বৃক্ষ থেকে দেহে আবার নিয়ে যায়। এই হচ্ছে আমাদের রেনাল ধমনী এবং রেনাল শিরা। এখন কথা হতে পারে যে বলতে পারেন আপু এগুলো তো আমাদের মনে থাকে না, রেনাল ধমনী এবং রেনাল শিরা। সেক্ষেত্রে আমরা কি করতে পারি? আচ্ছা, ধরেন আপনি এবং আপনার ক্লাসমেট বান্ধবী ক্লাসে বসে গল্প করছেন, টিচারে ক্লাসে পড়াচ্ছে। কথা বলতে বলতে স্যারে আপনাদেরকে দেখে ফেললো। দেখার পর স্যারে আপনাকে দাঁড় করিয়ে বলল যে you stand up and you and she get out. তাহলে টিচার তোমাকে কি বলল? টিচার তোমাকে বলল you and she get out. তাহলে তুমি এবং তোমার বান্ধবী কী করলে? চুপচাপ ক্লাস থেকে বেরিয়ে গেলে। তাহলে এই যে টিচার বলল you, that means ureter, and she, that mean শিরা। তাহলে গেট আউট অর্থ কী দাঁড়ালো? বেরিয়ে যাওয়া। তাহলে ইউরেটর এবং রেনাল শিরা বৃক্ষ থেকে বেরিয়ে যাবে, শুধুমাত্র রেনাল ধমনী বৃক্ষে প্রবেশ করবে। আশা করছি এরপরে আর কারো এই জিনিসটা মনে রাখতে খুব বেশি কষ্ট হবে না। তাহলে এই ছিল আমাদের ওভারঅল কিডনির গঠনটা। আমি যদি প্রথম থেকে কিডনির সম্পূর্ণ গঠনটা রিপিট করি, প্রথমে আমরা বলবো কিডনির অবস্থানটা কোন জায়গায়। বৃক্ষের অবস্থানটা হচ্ছে মানবদেহের বক্ষ গহ্বরের নিচে, উদর গহ্বরের পিছনে, মেরুদণ্ডের দুপাশে দুটি বৃক্ষ অবস্থান করে। এরপর হলো বৃক্ষের আকৃতি হচ্ছে শিম বীজের মতো এবং এটির রং হচ্ছে লালচে খয়েরি রঙের। পরবর্তীতে আমরা জানব বৃক্ষের আবরণী নিয়ে।
বৃক্ষের যে আবরণটা আছে সেটা একটা তন্তুময় যোজক আবরণ দিয়ে আবৃত। এই আবরণের বাইরের অংশটাকে বলা হয় রেনাল ক্যাপসুল। ক্যাপসুল সংলগ্ন যে অংশটা সেটাকে বলা হয় কর্টেক্স। কর্টেক্সের পরবর্তী অংশটাকে বলা হয় মেডুলা। মেডুলায় যেই লম্বা দাগগুলো দেখতে পাচ্ছেন এগুলো এক একটার নাম হচ্ছে রেনাল পিরামিড। পিরামিডের সংখ্যা বলেছি 8 থেকে 12টি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে এই যে পিরামিডটা যেটার উপর দাঁড়িয়ে আছে এটাকে বলা হয় রেনাল প্যাপিলা। রেনাল কি বলা হয়? প্যাপিলা। এরপর রইল বৃক্ষের যে বাইরের দিকটা, বাইরের দিকের অংশটা হচ্ছে উত্তল এবং ভেতরের দিকটা হচ্ছে অবতল। অবতল অংশের যে ভাঁজ সেটাকে বলা হয় হাইলাস বা হাইলাম। আর রেনাল ধমনী শুধুমাত্র বৃক্ষে প্রবেশ করে, ইউরেটর এবং রেনাল শিরা, that mean U and C get out হয়ে যাবে, অর্থাৎ ইউরেটর এবং শিরা বৃক্ষ থেকে বেরিয়ে যাবে। এই হচ্ছে আমাদের ওভারঅল পুরো বৃক্ষের গঠনটা। এবার আপনারা বইটা নেন, বইটা নিয়ে নিজেদের বইটা একটু পড়ে দেখেন যে এর বাইরে আমি আর কোনো টপিক বলেছি কিনা বা বাদ দিয়েছি কিনা।